মাছ মাংস না থাকলেও এমন একটি পদ যদি ভাতের সঙ্গে থাকে তাহলে এক প্লেট ভাত চেটেপুটেই খাওয়া যায়। তো আজকের রেসিপি হলো মুসুর ডাল ভুনা। নমস্কার, মিথি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব মুসুর ডাল ভুনা। আমি মেজারমেন্ট কাপের 1 কাপ মুসুর ডাল নিয়েছি আর ডালটা এখন আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। তো এভাবে কচলে কচলে ডালটা জল পাল্টে পাল্টে ধুয়ে নেব যত সময় পর্যন্ত পরিষ্কার জল না বের হয়। তো আমি চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি আর এবার ডালটা পরিষ্কার জল দিয়ে ভিজিয়ে রাখবো। হাতে সময় না থাকলে 30 থেকে 40 মিনিট ভিজিয়ে রাখবেন, এতে করে রান্নাটা করতে তাড়াতাড়ি হয়ে যাবে। আজ আর আমার হাতে অতটা সময় নেই, তাই 10 মিনিটের মতো সময় ধরে ভিজিয়ে রেখেছি। এখন ডালটা রান্না করব। আর ডালটা আমি সরিষার তেলে রান্না করব। আপনারা চাইলে সয়াবিন তেলেও রান্নাটা করতে পারেন। তো আমি এখানে 1/4 কাপ সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে দিয়ে দিলাম একটা তেজপাতা, 2টা শুকনা মরিচ, একটু ছিঁড়েই দিবেন, না হলে আবার ফোটার সম্ভাবনা থাকে। তেজপাতা, শুকনা মরিচ কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম 1/3 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা 2 মিনিট ভাজার পর দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো রসুন কুচি। এবার পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজ রসুন ভালো করে ভেজে নিয়েছি। এখন ভিজিয়ে রাখা ডাল ঝরা দিয়ে রেখেছিলাম, তো এখন এই ডালটা দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, 1 চামচ মরিচের গুঁড়া, এটাও স্বাদ মতন দিবেন, হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া। এখন ডালটা মিডিয়াম জালে 3 থেকে 4 মিনিট সময় ধরে ভেজে নেব, যাতে করে ডালের কাঁচা গন্ধটা চলে যায়। তো আমি ডালটা ভালো করে ভেজে নিয়েছি। এখন জল দিয়ে দেব। 1 কাপ ডালের জন্য 3 কাপ জল দেব, তবে কোয়ালিটি ভেদে কিছুটা কম বেশি লাগতে পারে। এখন ঢাকা দিয়ে দেব, এতে করে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। প্রায় 4 মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে দিলাম।
আবারও 2 মিনিট পর ঢাকা তুলছি। ডাল কিন্তু এখানে সেদ্ধ হয়ে গেছে। দেখতে আস্ত আস্ত মনে হলেও ডাল সেদ্ধ হয়ে গেছে। এটাই হচ্ছে ভুনা ডালের ধরন। তো আমার ডালটা কিন্তু হয়ে গেছে। এ পর্যায়ে কিছুটা ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। আর হ্যাঁ, নামানোর আগে অবশ্যই লবণটা চেক করে নেবেন। আমার এখানে লবণটা ঠিক আছে। এভাবে মুসুর ডাল ভুনা করতে পারেন, আশা করি সকলের পছন্দ হবে। তো আজকের রেসিপি এই পর্যন্ত। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ইয়েস করে অল অপশন ওকে করে রাখুন। এতে করে আমি পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। ধন্যবাদ।